আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত একত্রিশ দফা রাষ্ট্র মেরামতের জন্য যে একত্রিশ দফা ঘোষণা করেছেন, সেটা প্রচারের উদ্দেশ্যে, এটা জনগণের মাঝে বিলিকরণের জন্য আমাদের মূল উদ্দেশ্য এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদের নির্দেশ যে এইটা আপনারা জনসভা করে নয়, উঠান বৈঠক করে নয়, এটা আপনারা ঘরে ঘরে পৌঁছাবেন, সবার কাছে পৌঁছাবেন, সবাইকে একত্রিশ দফা সম্পর্কে ধারণা দিবেন। এদেশের জনগণ প্রত্যেকে যেন বুঝতে পারে যে এই একত্রিশ দফা বিএনপি কেন প্রণয়ন করেছে। আসলে এই একত্রিশ দফা হচ্ছে এদেশের গণমানুষের মুক্তির মূল সনদ। বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় যায় তাহলে এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে এই দেশকে একটি উদার গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠা করবে, একটা উন্নতিশীল দেশে উন্নত করবে এবং এদেশের শিক্ষার ব্যবস্থার উন্নয়ন করবে, কৃষকের উন্নয়ন করবে এবং সকল পেশাজীবী যারা আছেন তাদের সামাজিক মান মর্যাদা, জীবনযাত্রার মান উন্নয়ন করবেন। অতএব এই জিনিসটা আমরা চাই যে এদেশের জনগণ পড়ুক, বুঝুক এবং প্রয়োজনে আমরা তাদেরকে এটা বুঝাবো। এজন্যই আমরা এই একত্রিশ দফা বিতরণের জন্য আসছি। এক দুই নম্বর হচ্ছে সামনে একটা নির্বাচন আছে, তো নির্বাচন আছে, এই নির্বাচনের বিষয়ে আপনাদেরকে বলতে গেলে আমার একটু ব্যক্তিগত রাজনৈতিক জীবনের কথা বলতে হয়। আমি উনিশশো পঁয়ষট্টি সালে যখন নবম শ্রেণীতে উঠছি কালিহাতী আরএসবি পাইলট হাই স্কুলে, তখন আমার বয়স তেরো বৎসর। আমি সেই বছর ছাত্রলীগের কেন্দ্রীয় সম্মেলনে গেছিলাম। তখন শাহজাহান শাহ সাহেব ছিলেন মাত্র সহ দপ্তর সম্পাদক। এরপরে কালিহাত স্বাধীনতা যুদ্ধকালে আমি কানা কালিহাতী থানা ছাত্রলীগের সভাপতি ছিলাম, মুক্তিযুদ্ধ সংগঠিত করেছি, মুক্তিযুদ্ধে অংশ নিয়েছি। এরপরে আমি সরকারি চাকরি করছি বটে, ইঞ্জিনিয়ারিং পাশ করার পরে আমি বিআইপি পোস্টেই চাকরি করছি, এটা ঠিক আছে, সড়ক ও জনপথ অতিরিক্ত প্রধান প্রকৌশলী ছিলাম। কিন্তু চাকরি করাকালীন আপনারা জানেন যে সরাসরি রাজনীতিতে যুক্ত থাকা যায় না। তো সরাসরি রাজনীতিতে যুক্ত না থাকলেও আমি কিন্তু সামাজিকভাবে পুরা কালিহাতীবাসীর সাথেই থাকার চেষ্টা করেছি। আমার চাকরি জীবনে আমি দুইশোর মত দুইশোর অধিক অনুষ্ঠানে গিয়েছি প্রধান অতিথি হিসাবে। এর মধ্যে অধিকাংশ মাদ্রাসার ধর্মসভা, মসজিদের ধর্মসভা, শিক্ষা প্রতিষ্ঠানের সভা এবং সামাজিক সংগঠন সমূহের। আমি ধরেন আমার সাধ্যানুসারে বিভিন্ন প্রতিষ্ঠানে অনেক কিছুটা অনুদান দেওয়ার চেষ্টা করেছি। আজকে এই যে যে রাস্তায় দাঁড়িয়ে আমরা কথা বলতেছি, আজকের দিনে কালিহাতী উপজেলার যত্র তত্র পাকা সড়ক আছে, কিন্তু উনিশশো বিরানব্বই সালে এই রাস্তাটা যখন আমি কালিহাতী টু ইয়ে বড় চওড়া রাস্তা হিসেবে প্রকল্পে অন্তর্ভুক্ত করি, সেটা ছিল উনিশশো বিরানব্বই সাল। এবং তখনকার দিনে নিয়ম ছিল প্যারালাল দশ কিমি দশ কিমির মধ্যে দুইটা রাস্তা থাকলে তৃতীয় কোনো রাস্তা হতে পারে না। তা আমি যখন এইটা প্রস্তাব নিয়ে গেলাম তখন আমাকে বলা হইলো আপনার ওখান থেকে কালিহাতী রতনগঞ্জ আর ঘাটাল থেকে সাগর দিকে যে রাস্তা, এই দুইটার মাঝে কোনো রাস্তা হতে পারে না। যার ফলে এটা করতে আমার অনেক কষ্ট হয়েছে। তবু আমি কালিহাতী টু বড়চওনা রাস্তা কিন্তু ওই বিরানব্বই সালের যে প্রকল্প অন্তর্ভুক্ত করেছিলাম সেই প্রকল্প অনুসারে এটা বাস্তবায়িত হয়েছে। আপনারা জানেন যে আমি ধরেন সামাজিকভাবে কালিহাতীতে আমি একটা উচ্চ বিদ্যালয় প্রতিষ্ঠা করে দিয়েছি, ফাতেমা ইলম উচ্চ বিদ্যালয়, সেটা উত্তর বেদ্রবাতে। তো আমি বিভিন্নভাবেই সামাজিকভাবে মানুষের সাথে থাকার চেষ্টা করেছি। আর দুই হাজার এগারো সালে চাকরির থেকে অবসরে আসার পয়লা জুলাই অবসরে আসার পরে আমি সরাসরি বিএনপি রাজনীতিতে যুক্ত হয়েছি। আমি এই যে সরাসরি বিএনপি রাজনীতিতে যুক্ত হওয়ার পর যেহেতু আমি মুক্তিযোদ্ধা, অতএব বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাকে প্রথমে বাংলাদেশ জাতীয় বিএনপির এক নম্বর অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি নির্বাচিত করে এবং ঢাকা মহানগরীতে বায়ান্নটা থানা নিয়ে মহানগর মুক্তিযোদ্ধা দলের কমিটি আছে সেটার সভাপতি নির্বাচিত করে। আমি তেরো সাল থেকে ঢাকা মহানগরী মুক্তিযোদ্ধা দলের সভাপতি অদ্যাবধি আছি, কেন্দ্রীয় কমিটির সহসভাপতি আছি। আমি একজন ইঞ্জিনিয়ার, অতএব ইঞ্জিনিয়ারের যে একটা সংগঠন আছে, পেশাজীবী সংগঠন বিএনপি সমর্থিত, সেইটারও আমি কেন্দ্রীয় কমিটির নির্বাচিত সহসভাপতি ছিলাম। আমি জিয়াউর রহমান ফাউন্ডেশন আজীবন সদস্য, আমি সম্মিলিত পেশাজীবী পরিষদের নেতৃস্থানীয় একজন। আর আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ যদি আপনারা বলেন, তাহলে আমি দুই হাজার এগারো সালে পয়লা জুলাই থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বিশ দলীয় ঐক্যজোট, ঐক্য ফ্রন্ট, মুক্তিযোদ্ধা দল, association of engineer, Ziaur Rahman foundation, সম্মিলিত পেশাজীবী পরিষদ, এই সাতটি সংগঠনের এমন কোনো সরকার বিরোধী কর্মসূচি নাই যেটাতে আমি সরাসরি অংশগ্রহণ করি নাই, সম্মুখের লাইনে থাকি নাই। আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে যতগুলা কর্মসূচি পালিত হয়েছে তার প্রত্যেকটাতেই আমি অংশগ্রহণ করেছি এবং সামনের লাইনে থাকছি। দুই হাজার তেইশ সালের আঠাইশে অক্টোবরের ঘটনা আপনারা জানেন যে বিএনপির উপরে ঢাকায় যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটছিল, তার পরিপ্রেক্ষিতে তৎকালীন সময়ে বিএনপির কোনো নেতাকর্মী কিন্তু ঘর থেকে বেরোতে পারে না। কিন্তু আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহ পাকের রহমতে ঢাকা মহানগরী মুক্তিযোদ্ধা দলের ব্যানারে ওই জাতীয় প্রেস ক্লাব থেকে পাঁচটা মিছিল নিয়ে বিএনপির পল্টন অফিসে গেছি এবং লিফলেট বিতরণ করেছি।
দুই হাজার তেইশ সালের আঠাশে অক্টোবরের ওই ঘটনা পরিপ্রেক্ষিতে কালিহাতী উপজেলায় বিভিন্ন ইউনিয়নে আমাদের অনেক নেতাকর্মীর নামে মিথ্যা মামলা হয়েছিল। তারা তখন জেলে ছিল, তাদের পরিবার পরিজন তখন মানবেতর জীবনযাপন করতেছিল। আজকে আমরা যারা মনোনয়ন প্রত্যাশী হিসেবে মাঠে ঘুরি, তাদের অন্য কেউ তাদের খবর নিতে পারছে কিনা আমি জানি না, কিন্তু আমি ওই যে যমুনার থেকে বংশাই পর্যন্ত যতজন জেলে গেছিল তাদের প্রত্যেক পরিবারের কাছে গেছি, তাদের সাথে কথা বলছি, সান্ত্বনা দিছি, সাহস যোগানোর চেষ্টা করছি, সাধ্যানুসারে আর্থিক সহযোগিতাও করছি। তবে সেটা আমি কখনো কোথাও বলি না। আপনারা এটা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব ইতিমধ্যে ঘোষণা করেছেন যে আগামী মনোনয়ন হবে পরিচ্ছন্ন ইমেজ, সৎ এবং ত্যাগী। আমি মনে করি যে যে তিনটা ক্রাইটেরিয়া উনি বলেছেন তার তিনটাতেই আমার কোনো ঘাটতি আছে বলে আমি মনে করি না। আমাকে আসলে দুই হাজার আঠারো সালে আমি বিএনপির মনোনয়ন চেয়েছিলাম এবং দুই হাজার আট সালে যিনি এই নির্বাচন এলাকায় মনোনয়ন পেয়েছিলেন ওনাকে বাদ দিয়েই বিএনপি আমাকে মনোনয়ন দিয়েছিল। কিন্তু যে কাদের সিদ্দিকী ঐক্য ফ্রন্টে উনি এই কালিহাতী শীর্ষার ঐক্য ফ্রন্টে থাকতে রাজি হলেন না। ফলে ডক্টর কামাল সাহেবের চেম্বারে নয় তারিখ দিবাগত রাতে সারা রাত বারবার করে এই সিটটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল দল এবং দলীয় সিদ্ধান্তে আমাদের শ্রদ্ধেয় নেতা বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে কথা বলে গেছেন যে ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়, অতএব আমি সেই বিবেচনায় আমার চাইতে দল বড় এবং দলের চাইতে ঐক্য ফ্রন্টের প্রয়োজনীয়তা বেশি, এই বিবেচনায় দলীয় সিদ্ধান্ত মেনে নিয়ে সেদিন আমি এটা ত্যাগ স্বীকার করেছিলাম। আমি শুধু ত্যাগ স্বীকার করি নাই, আমি ধানের শীষ যাকে নিয়ে দিছিল আমি জানতাম সে কালিহাতী উপজেলা আওয়ামী লীগের একজন নেতা, অতএব তারপরেও সে কালিহাতীতে যে ধানের শীষ মার্কার যে নির্বাচনী মিটিং করছিল, জনসভা করছিল, সেই জনসভায় কিন্তু আমি আইসা বক্তব্য দিছি। তা আমি বলতে পারেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফা আদর্শের প্রতি অনুরক্ত হইয়া এই দলে যোগদান করেছি। আমি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কর্মকাণ্ডর প্রতি শতভাগ আস্থাশীল, ভারপ্রাপ্ত চেয়ারম্যানের রাজনৈতিক পরিপক্কতা এবং ওনার সিদ্ধান্তসমূহ আমি নিঃসন্দেহভাবে সকল সময় মেনে নেই, পালন করার চেষ্টা করি। আর একটা কথা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু ইদানিংকালে একটা বক্তব্যে বলছেন, আপনারা শুনছেন কিনা আমি জানি না, যে এমন লোককেই মনোনয়ন দেওয়া হবে যিনি এলাকার জনগণ, এলাকার সমস্যা সম্পর্কে সচেতন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি আপনাদের বীর মুক্তিযোদ্ধা ইঞ্জিনিয়ার মোহাম্মদ আব্দুল হালিম মিয়ার ছোট মেয়ে সোনিয়া হালিম। আজকে আসলে আমি এখানে আসছি, আজকে উপস্থিত হয়েছি যে আমার বাবার সাথে আপনারা যারা প্রথম থেকেই ছিলেন, এখনও আছেন এবং আশা করি যে সামনে ভবিষ্যতেও আপনারা আমার বাবাকে এভাবে পাশে থেকে যাবেন এবং আপনাদের যদি সহযোগিতা থাকে এবং আপনারা আমার বাবার জন্য দোয়া করেন, আমি মানে আমরা বিশ্বাস করি যে ইনশাল্লাহ সে নমিনেশন পাবে এবং আপনাদের মনের সকল আশা সে পূর্ণ করতে পারবে। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকেন। এই বলে আমি শেষ করছি। আসলে মাগরিবের নামাজের সময় আমি এর কথা বাড়াতে চাচ্ছি না, সবাই আমাদের জন্য দোয়া করবেন প্লিজ।
মনোনয়ন পেয়ে গেছে, মনোনয়ন পকেটে আছে, আমি এইগুলা কখনো বলি না, কিন্তু আমি হালিম ইঞ্জিনিয়ার আপনাদের নিশ্চিত করে বলতেছি যে আমাকে আপনারা বিশ্বাস করতে পারেন। আমাদের একজন বলছেন ঢাকা বিভাগে কোনো মনোনয়ন চূড়ান্ত হয় নাই, সারা বাংলাদেশে বিএনপির কোথাও কোনো মনোনয়ন অদ্যাবধি পর্যন্ত চূড়ান্ত হয় নাই। এটা আপনারা আত্মবিশ্বাস রাখবেন।
الصراط الذين أنعمت عليهم.
এগুলা শুধু বিভ্রান্তি তৈরি করার জন্য, বিএনপি নেতাকর্মীদের মাঝে তিক্ততা সৃষ্টি করার জন্য, বিভেদ সৃষ্টি করার জন্য তারা এগুলা বলে বেড়ায়। মনোনয়ন যখন হবে বিএনপির মতো দল, সেটা প্রকাশ্য দিবালোকে ঘোষণা দেওয়াই হবে। তা আমি অন্যরা যদিও বলে মনোনয়ন পেয়ে গেছে, গ্রিন সিগন্যাল পেয়েছে, আমি এগুলা কখনোই বলি না। আমি বলি আগামী নির্বাচনকালীন সময় যদি আমার শরীর স্বাস্থ্য ভালো রাখে, আমি মনোনয়ন চাবো, আমি আমার সাধ্যানুসারে চেষ্টা করব। আপনারা আমার প্রিয় কালিহাতীবাসী, আপনাদের যদি দোয়া আমার প্রতি থাকে, আল্লাহ পাকের রহমত হয়, তাহলে আমি মনোনয়ন পাবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ আপনাদের উপর রহমত নাযিল করেন।